স্বাস্থ্য এক প্রকারের হলেও ব্যাধি নানা প্রকারের, এটা প্রাচীন প্রবাদ। আমাদের এখানে ব্যাধি নানা প্রকারের রয়েছে। এই যে ডারউইনের তত্ত্ব নিয়ে আলোচনা হচ্ছে, একজন বলছে ডারউইনকে আইনস্টাইনের সাথে তুলনা করা যাবে না, মানে কারণ ডারউইনের তত্ত্ব প্রমাণিত নয়। ডারউইন তো দাবি করে না যে আমারটা প্রমাণিত, আমার একটা হাইপোথেসিস। উনি বলছেন যে জগতের সকল প্রজাতির মধ্যে আত্মীয়তা আছে। তার অপব্যাখ্যা করেছিল তারা তখন ঊনবিংশ শতাব্দীতে সাম্রাজ্যবাদীরা বলছিল কি ডারউইনের তত্ত্বের সারকথাকে আপনারা শুনেছেন কি, যোগ্যতমের উদ্বর্তন, ঊর্ধ্বতন নয় উদ্বর্তন, সার্ভাইভাল অফ the fittest, মানে অর্থাৎ এক প্রাণী আরেক প্রাণীকে মেরে কেটে খাবে যে যেতে পারে। ইউরোপীয়রা হচ্ছে সেই মানুষ যারা অন্য মানুষের উপর প্রভুত্ব করবে, তারা দাসপ্রথা চালু করবে, ইন্ডেনচার লেবার চালু করবে, তারা কলোনি করবে। ওইটাকে সমর্থন করেছে, এটার নাম ছিল সোশ্যাল ডারউইনিজম। কিন্তু এই কথা যারা বলছে তারা ডারউইন ভালো করে পড়েও নাই। ডারউইনের বহু বই আছে, বৈজ্ঞানিক প্রবন্ধ ছাড়াও তার ভ্রমণ কাহিনী একটা আছে, মানে journey of the voyage of the Beagle নামক জাহাজে। তিনি তরুণ বয়সে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে, MA পাশ করে তিনি জাহাজে চাকরি নিয়েছিলেন ন্যাচারালিস্ট হিসেবে। তিনি দক্ষিণ আমেরিকা থেকে ঘুরে এসে 5 বছর পরে তার লেখা শুরু করেছেন। সেই বইতে তিনি যা লিখেছেন তার মূল প্রতিপাদ্য ওনারা কি বোঝেন জানি না, আমি বুঝি এইভাবে। উনি বলেন জগতের সকল প্রাণীর মধ্যে আত্মীয়তা আছে। আমরা যে অহংকার করে বলি যে মানুষই হচ্ছে সৃষ্টির সেরা জীব, উনি বলেন তিষ্ঠ ক্ষণকাল। পৃথিবী একসময় বলা মনে হতো সৌরজগতের কেন্দ্র, ওটা যেমন অপ্রমাণিত হয়েছে বলে এখন সকলে মেনে নেয়। আমার বিরুদ্ধে যে মন্তব্য লিখেছেন সেই আল্লামা সাহেব, উনিও বলে এটা মেনে নিচ্ছেন। উনি বলেন গ্যালিলিও এবং ডারউইন তুলনীয় নয়। আর যে গ্যালিলিওর সময় গ্যালিলিওতে বিরোধিতা করেছে, কোপার্নিকাস সময় কোপার্নিকাসের বিরোধিতা করেছে, ওরা কি বলেছিলেন? পৃথিবী সৌরজগতের কেন্দ্র নয়, 10 গ্রহের একটি। ডারউইনের কথাও সেরকমই যে মানুষ বিশ্বজগতের কেন্দ্র নয়, বিশ্বজগতে আর 10 প্রাণীরই একটি প্রাণ, তাই অন্য প্রাণীর সাথে সমঝোতা করে চলা ভালো। যেমন আমাদের জগদীশচন্দ্র বসু বিক্রমপুরের প্রমাণ করেন গাছেরও প্রাণ আছে। তখন অনেকে মনে হচ্ছে এটা ধর্মদ্রোহী ব্যাপার, গাছ কথা বলে বলেন না, গাছের প্রাণ আছে, তার মানে কি মানুষের প্রাণ? এখন আমরা জানি গাছ অক্সিজেন নির্গত করে, কার্বন ডাইঅক্সাইড বহন করে, হজম করে, মানুষ তার বিপরীতটা করে। তাহলে মানুষের মানুষের তার যা বলে সিম্বায়োসিস আছে, একসাথে বাঁচতে পারি আমরা। ডারউইনের কথা নৈতিক তাৎপর্য আমি যেটা বুঝেছি, আমি ভুল বুঝতে পারি, আমার কাছে ডারউইনকে খারিজ করার অর্থ হলে আপনাকে ওইরকম বৈজ্ঞানিক গবেষণা করতে হবে। আপনি বাইবেলের উদ্ধৃতি দিয়া বা ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়া ডারউইনকে খারিজ করার মধ্যে আপনি আত্মতৃপ্তি লাভ করবেন, কোনো খারিজ হবে না। উনি বলতে যাচ্ছেন জগতের সকল প্রাণীর মধ্যে আত্মীয়তা আছে, নৈকট্য আছে। তারা বলছে না, বানর তো কোনোদিন মানুষও নাই। উনি কখনোই তো বলেন বানর মানুষ হয়েছে। বলে মানুষ যে পথে এসেছে বানরও অনেক দূর সেই পথে এসে তারপর তারা আলাদা পথে চলে গেছে, আমরা আমাদের পথে এসেছি। আমি যেমন মানুষের বাকশক্তি হয়েছে, অন্য প্রাণী তো বাকশক্তি হয়নি। এই যে কি করে মানুষ কখন থেকে মানুষ হলো? যেদিন মানুষ মুখে কথা বলতে পারতো না, জঙ্গলে ছিল, আমরা তাদের নানা রকম নাম দিয়েছি, অস্ট্রালোপিথেকাস, হোমো ইরেকটাস, কত রকম নাম দিয়েছি না। হোমো স্যাপিয়েন্স বলার পরে আমরা দিকে সে চিন্তা করতে শুরু করেছে। স্যাপিয়েন্স শব্দের অর্থ জানেন, স্যাপ মানে তুতু, স্যাপ, SAP, sap এটা ল্যাটিন কথা, বাংলা স্যাপি, বাংলা স্যাপ না বলে তিতু বলে। মানুষ স্যাপ ফেলা প্রাণী, মানে কি মানুষের মধ্যে চিন্তা নির্গত হয়। এটা ভারত ভাষায় বলে, ভারতীয় ভাষায় বলে রস। মানুষ হচ্ছে রসিক প্রাণী, রসের প্রথম প্রকাশ হচ্ছে ভাষা। Man is a thinking animal, actually এর মানে হচ্ছে man is a speaking animal. মানুষকে ছোট করাও আমার উদ্দেশ্য নয়, বড় করার উদ্দেশ্য নয়। মানুষ মানুষের জায়গায় আছে। উনি বললেন মানুষের জায়গাটা কোথায় প্রাণী জগতে? আমরা বলছিলাম বিবর্তনের শেষ পর্যায়ে এসে মানুষ এসে পৌঁছেছে, এটা তো বলতেছে কথাটা মানুষ বলতেছে। ডারউইনের বক্তব্য হচ্ছে মানুষ এবং অন্যান্য প্রাণীর মধ্যে পরস্পরের উপর নির্ভরশীলতা আছে। এখন তো আমরা টের পাচ্ছি ক্লাইমেট চেঞ্জের নামে। অন্য প্রাণী যদি আপনি মুক্ত করেন, এখন তো সুন্দরবনের বাঘ রক্ষার জন্য আমরা এখন চিন্তা করছি। আমি ডারউইনের কথা নৈতিক তাৎপর্য মনে করি, গুলি করে বাঘ মারা নয়, সার্ভাইভাল অফ ফিটেস্টের জন্য। এই বাংলাদেশ একসময় সাপে ভর্তি ছিল, এই জন্য এই দেশে মনসামঙ্গল লেখা হয়েছে জন্য সাপের দেবীকে আমরা পূজা করেছি এই দেশের লোকেরা। এখন সাপটাকে মানুষ কিছুটা পাঠিয়েছে, মানুষ এখন সাপ হয়েছে। নির্মলেন্দু গুণের কবিতার মতো বলে, আমি হয়তো মানুষ নই, মানুষগুলো অন্যরকম, তারা সাপে কাটলে দৌড়ে পালায়, আর আমি মানুষ দেখলে বন্ধু ভেবে জাপটে ধরি, সাপ দেখলে মানুষ ভেবে জাপটে ধরি। আমাদের এখন সেই দশা।